সম্প্রতি বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার প্রধান তথা তথাকথিত নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস জাম্বো টিম নিয়ে জাতিসংঘ সফরে ব্যস্ত রয়েছেন। বাংলাদেশের জনগণ আশা করেছিলেন যে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার প্রধান মোহাম্মদ ইউনূস 100 জনেরও বেশি যে বিশাল জাম্বো টিম নিয়ে রাষ্ট্রসংঘে প্রতিনিধিত্ব করতে গিয়েছেন, সেখানে বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের অর্থনীতির জন্য, বাংলাদেশের সামগ্রিক উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন। এবং বাংলাদেশের জনগণের মনে এও আশা হয়েছিল যে বাংলাদেশ যে কঠিন অর্থনৈতিক পরিস্থিতির মধ্য দিয়ে এগিয়ে চলছে, জনগণের সামনে যে কঠিন দারিদ্র্যের বাস্তব চিত্র রয়েছে, সেই সমস্ত সমস্যাগুলিকে আন্তর্জাতিক স্তরে আরও বেশি করে ফোকাস করে দেশের অর্থনীতিকে কিভাবে মজবুত করা যায়, কিভাবে বাংলাদেশের জিডিপি বৃদ্ধি করা যায়, সে সমস্ত বিষয় নিয়ে আন্তর্জাতিক স্তরে আলোচনা করা হবে, আন্তর্জাতিক চুক্তি সম্পাদিত হবে বিভিন্ন দেশের সঙ্গে। সাম্প্রতিক সময় বাংলাদেশের বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, সে সঙ্গে সোশ্যাল মিডিয়াতেও ব্যাপকভাবে আলোচনা হচ্ছে যে মোহাম্মদ ইউনূস এই জাম্বো টিম নিয়ে জাতিসংঘ সফর করে বাংলাদেশের কতটা উন্নতি করতে সক্ষম হয়েছেন। সরকারি সূত্রে জানা গিয়েছে যে জাতিসংঘের এই গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত হওয়ার জন্য মোহাম্মদ ইউনূস 700 কোটি টাকা ব্যয় করেছেন রাষ্ট্রীয় তহবিল থেকে। 100 জনেরও বেশি প্রতিনিধি এই সফরে রয়েছেন। তবে বাংলাদেশের জনগণ এখনো জানতে পারেনি এই সফরে কতজন বুদ্ধিজীবী, কতজন বিজ্ঞানী, কতজন শিক্ষক কিংবা টেকনোক্র্যাট ছিলেন। ইতিমধ্যেই অসমর্থিত সূত্রে জানা গিয়েছে যে এই বিশাল জাম্বো টিমের মধ্যে বেশিরভাগই পারিবারিক সদস্য, রাজনৈতিক দলের নেতা এবং গুটি কয়েক কূটনীতিবিদ ছিলেন। তাহলে প্রশ্ন উঠছে, রাষ্ট্রসংঘ সফরে এদের ভূমিকা কি ছিল? এরা কি বাংলাদেশের উন্নয়নের জন্য রাষ্ট্রসংঘ সফর করেছেন? সরকারি সূত্রে 700 কোটি টাকা ব্যয় ধরা হয়েছে, কিন্তু অসমর্থিত সূত্রে জানা গেছে যে 1000 কোটি টাকারও বেশি ব্যয় হয়ে গেছে ইতিমধ্যেই। অথচ বাংলাদেশে আজ লক্ষ লক্ষ বেকার। ভারত বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধের ফলে 400-রও বেশি বাংলাদেশি বস্ত্রশিল্প বন্ধ হয়ে গিয়েছে, 2 লক্ষের উপর শ্রমিক কাজ হারিয়েছে, সে সঙ্গে আভ্যন্তরীণ উৎপাদন হ্রাস পেয়েছে, বৈদেশিক বাণিজ্য আজ তলানিতে এসে ঠেকেছে, জিডিপি প্রায় অবরুদ্ধ। ঠিক এই পরিস্থিতিতে অস্বাভাবিক মূল্যবৃদ্ধির ফলে বাংলাদেশের জনগণের ক্রয় ক্ষমতাও হ্রাস পেয়েছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে কঠিন পরিস্থিতির মধ্যেও যখন বাংলাদেশের জনগণ তাদের কষ্টার্জিত ট্যাক্সের পয়সা এইভাবে জলে ভেসে যেতে দেখছে, এবং মোহাম্মদ ইউনূস, যিনি একজন নোবেল বিজয়ী, তিনি এইভাবে বাংলাদেশের জনগণের স্বার্থকে চিন্তা না করে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য, গোষ্ঠী স্বার্থ চরিতার্থ করার জন্য রাষ্ট্রসংঘের সফরে গিয়ে 1000 কোটি টাকা যেভাবে জলে ফেললেন, তাতে বাংলাদেশের অর্থনীতি কতখানি অবরুদ্ধ হলো, বাংলাদেশের জনগণের সামনে কঠিন সংকট সৃষ্টি হলো। সে সঙ্গে জনগণের কষ্টার্জিত অর্থ ট্যাক্সের মাধ্যমে যেভাবে সরকার আদায় করছে, সেই টাকায় ফুর্তি করতে গিয়েছেন মোহাম্মদ ইউনূস, তথাকথিত নোবেল বিজয়ী। যদিও তিনি নিজেকে নোবেল বিজয়ী কিংবা মোহাম্মদ ইউনূস বলে দাবি করেন না, বরং তিনি নিজেকে মাইক্রো ক্রেডিট গাই বলে অভিহিত করেন। তবে গাই কিংবা অন্য কিছু যাই বলুন না কেন, বাংলাদেশের কোনো উপকারে আসছেন না, বরং বাংলাদেশকে আরো ডুবিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছেন মোহাম্মদ ইউনূস। 1000 কোটি টাকা খরচ করে, 1000 কোটি টাকা ব্যয় করার মাধ্যমে এদেশে কি উন্নতি ঘটেছে? রাষ্ট্রসংঘে তিনি এমন কোনো প্রস্তাব উত্থাপন করতে সমর্থ হননি যার মাধ্যমে বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতি ঘটে। বিভিন্ন দেশের সঙ্গে এমন কোনো চুক্তি সম্পাদিত করেনি যার মাধ্যমে বাংলাদেশের শিল্পের জোয়ার আসে। তার চেয়েও বেশি দুঃখজনক বিষয় হলো, তিনি যে গোপন উদ্দেশ্যকে কেন্দ্র করে জাম্বো টিম নিয়ে নিউ ইয়র্ক সফরে গিয়েছিলেন জাতিসংঘের বৈঠকের উদ্দেশ্যে, সেই বৈঠকের মূল এজেন্ডাই ছিল শুধুমাত্র একটি পিকচার তোলা, অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি সহাস্য ছবি আন্তর্জাতিক স্তরে, সে সঙ্গে বাংলাদেশের জনগণের সামনে উপস্থাপন করতে, যার জন্য তিনি নাকি 1000 কোটি টাকা জলে ফেলেছেন। মানুষের কষ্টার্জিত ট্যাক্সের পয়সা এভাবে তিনি জলে ফেলতেও দ্বিধা করছেন না। তিনি হলেন মাইক্রো ক্রেডিট গাই মোহাম্মদ ইউনূস। তিনি গাই হন বা অন্য কিছু, জনগণকে তিনি কিন্তু আজ ডুবিয়ে ছাড়ছেন, বাংলাদেশকে ডুবিয়ে ছাড়ছেন। অথচ সে সমস্ত সমস্যার সমাধান না করে তিনি জাম্বো টিম নিয়ে নিউ ইয়র্ক সফরে ব্যস্ত রয়েছেন। কিন্তু এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা টিম সাম্প্রতিক সময়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পুরনো একটি ছবিকে এআই প্রযুক্তির মাধ্যমে প্রচার করে দিয়ে ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্পের রোষানলেও পড়েছেন। এবং এও বলতে শোনা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প নাকি আমেরিকা থেকে বের করে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। অর্থাৎ আমেরিকায় মোহাম্মদ ইউনূসের যে বিন্দুমাত্র দাম নেই, সেটা আবারও প্রমাণিত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউনূসের সঙ্গে সাক্ষাৎ তো করেননি, বরং ছবি তোলা তো দূরস্থ। এই সমস্ত ঘটনার কারণে জনগণের টাকা যেভাবে জলে ফেলছেন, মানুষকে যেভাবে, বাংলাদেশকে যেভাবে অপমান করে চলছেন, বাংলাদেশকে যেভাবে বিদেশে অপমানিত করেছেন, তার ফলে সমগ্র বাংলাদেশের জনগণ ক্ষোভে ফুঁসছেন। এবং এও শোনা যাচ্ছে যে মোহাম্মদ ইউনূস দেশে ফিরলেই উনার উপর ঝাঁপিয়ে পড়বে বাংলাদেশের জনগণ, কারণ তারা আজ অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়ছে, অর্থনৈতিকভাবে শোষিত, বঞ্চিত হচ্ছে মোহাম্মদ ইউনূসের কুচক্রীদের দ্বারা। এই পরিস্থিতিতে দেশের জনগণ শুধুমাত্র অপেক্ষা করেছেন কখন ইউনূস দেশে ফিরবেন এবং তার চুলচেরা বিশ্লেষণ করা হবে, তার চুলচেরা হিসাব করা হবে এবং প্রয়োজনে মোহাম্মদ ইউনূসের বিষ দাঁত ভেঙে দিতেও তৈরি হয়ে আছে ঠিক তেমন পরিস্থিতি আজ বাংলাদেশে বিরাজমান। মানুষ যখন দুবেলা অন্ন জোগাড় করতে কঠিন সংকটের মধ্যে দিয়ে এগিয়ে চলছে, ঠিক তখন তিনি হাজার কোটি টাকা ব্যয় করছেন আমেরিকা সফরে গিয়ে। এটাই কি নোবেল বিজয়ীর আসল পুরস্কার? এর জন্য কি দ্বিতীয় স্বাধীনতা সংগ্রাম করেছিল বাংলাদেশের জনগণ? অর্থনৈতিক উন্নয়ন যেখানে সরকার প্রধানের মূল ভূমিকা হওয়া উচিত ছিল, সেখানে অর্থনীতিকে নাশ করাই আজ ওনার লক্ষ্য হয়ে উঠেছে। উনি হলেন তথাকথিত নোবেল বিজয়ী কিংবা যিনি নিজেকে মাইক্রো ক্রেডিট গাই বলে অভিহিত করে থাকেন, উনি হলেন মোহাম্মদ ইউনূস। এবং যার অপেক্ষায় রয়েছে বাংলাদেশের জনগণ প্রতিটি টাকার হিসাব নেওয়ার জন্য, তার জন্য যে কোনো মূল্যে যে কোনো কিছু করতেই বাংলাদেশের জনগণ আজ তৈরি হয়ে আছে।